আই বেটু, কি করছো তুমি সোনাই? কি করছো? এগুলো কি? কি এগুলো? কি রে, ওটা কি তোর হাতে? দেখা আমাকে। কে ডাকছে রে বেটু? কে ডাকছে? মা বলে কে ডাকছে? হ্যাঁ, কে ডাকছে বলো? হ্যাঁ, কি দাদা দাদা দাদা? এইগুলো কার? এগুলো এগুলো কার? কার? মায়ের। কে বললো মায়ের? দাদা কাদা? কি দাদা? এগুলো কে করে? হ্যাঁ, বাবা পরে, দাদা পরে, আর কে পরে? মা পরে। তুমি পড়নি? কি রে, কেন বার করছো এগুলোকে সব? আমি তো এক্ষুনি গুছালাম বল। তো খেলার আর জিনিস পাও না? কি বেটে এগুলো? কি পয়সা? কার পয়সা? বাবার পয়সা? আমার পয়সা নয়, আমার নয়। তাহলে কার? বাবার। কে বললো বাবার পয়সা? দাও আমাকে, দাও দাও আমাকে পয়সা দাও। ওহ, নাক দিয়ে একদম সর্দি বেরিয়ে চলে যাচ্ছে গো, সর্দি নাক দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে মানে, উফ এত সর্দি হয়ে গেছে। দাও আমাকে পয়সা দিয়ে দাও, দাও দাও দাও। রেখে দেবো তো আমি? কেন রেখে দিই না? পয়সা কোথায় রাখবো? এখানে রেখে দেবো আলমারিতে? আনো আনো, ওটা খুলতে নেই বেটু, সব শুকনো হয়ে যাবে, লিপস্টিক আছে। বেরু করতে যাব না পরে? বেরু করতে যাব তো। কি হলো? কোথায় যাবি? কোথায় যাবি রে? দেখ জল কাদা, নামিস নি কাদা। হ্যাঁ, পুষু নাই তো, জুতা পরে যেতেই হবে।
হয়নি, হয়নি, জুতো হয়নি, ঠিক করো। হয়নি, ঠিক করো, করো। হয়নি, এটা হয়নি, হয়নি রে, ওইটা ওই পায়ে নয়, ঠিক কর আগে জুতোটা ঠিক কর। ওই পায়ে নয় রে, ওইটা ওই পায়ে নয়, আগে ঠিক করো। ওইটা এই পায়ে পরো, ডান পায়ে পরো, ওইটা বাঁ পায়েরটা ডান পায়ে পরো। ওইগুলো হলো নি? আবার ওই জুতোগুলো, এইগুলোই পরো, এইগুলো ভালো নয়, এইগুলো পা থেকে খুলে যাবে। এইগুলো পর, পর, এইটাই পায়ে পর, এই পায়ে পর। এটাই পায়ে পরো। কোথায় যাবি? উফ, ভিজা কাদা, তুই কি করতে যাচ্ছ রে? দেখ দেখ কিরকম জল কাদা, দেখছো কেমন জল কাদা সব চারদিকে। চলায় পালিয়ে। ওইদিকে পুষু নাই, পুষু ঘরে আছে, চলে পুষু ঘরে দেখবো, চলে চ চ ঘরে পুষু ওইদিকে আছে, বেগুন গাছের কাছে আছে পুষু, চ বেগুন গাছের কাছে পুষু আছে, দেখবি চ। ওই দেখ পুষু আছে, দেখবি ওইখানে। পুষু পালিয়ে গেছে, যা এটা পুষু তো পালিয়ে গেছে, কি হবে তাহলে? তুলতে নেই মা, তুলতে নেই, তুলতে নেই, পাতা তুলতে নেই, থাক। বাবা মারবে যখন এসে তখন উঠবি। দেখি দেখি নাকটা মুছতে। দাদা দাদা, হয়নি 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 রে, নাকে পুরো ভর্তি রয়েছে জল মনে হচ্ছে। পালিয়ে, বৃষ্টি পড়ছে, পালিয়ে আয়। দেখছো বৃষ্টি পড়ছে বলছি, শুনতে পাচ্ছি নি কথা। পালিয়ে আয় একটু, দেখ বৃষ্টি পড়ছে, দেখ কেমন। দেখ তুলসী গাছ, দেখ দেখ কত তুলসী গাছ। এটা কি গাছ হয়েছে এটা? বল ফুল, বেটু বলতো ফুল, ফুল ফুটেনি তো এটা, দেখ ফুটেছিল সকালে পূজা করে দিয়েছে তোর ঠাম্মা। পড়ে যাবি, পড়ে যাবি, আবার দম হয়ে যাবি, পালি চ, দম হয়ে যাবি বেটু, পালিয়ে আয়। তুলিস নি পাতা, তুলিস নি বেটু, থাক থাক, ফুল হবে ওইটাই, থাক।
ও দেখছো কাশি হচ্ছে, চলো পালিয়ে চলো, পালিয়ে চলো, ঘরে পালিয়ে চলো, ভাত খেতে হবে তো, চলো ভাত খাবো, চলো। ভাত খাবো, চলো। নামো আস্তে করে, হ্যাঁ আস্তে করে নামো, হ্যাঁ চলো চলো, ভাত খেতে হবে, ভাত। জুতাটা খুলো, জুতাটা খুলে দিই দেখি, না খুলো। চলো চলো ভাত খেতে হবে তো, চলো। একটু ভাত কি দিয়ে ভাত খাবি? একটু একটু কি দিয়ে ভাত খাবি রে? কি দিয়ে ভাত খাবি বল? এই গ্লাস নিয়ে চলে এলেই হবে? জল নেই ওতে, জল নেই, নেই, চলো বোতলে জল আছে, বোতলে বোতলে বোতলে, চলো ঘরে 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 চলো। কি দিয়ে ভাত খাবি বল? কি দিয়ে আমাকে এদিকে দেখে বল। কি রে একটু, আয় বেটু, জল তো গ্লাসে রাখা আছে, কতগুলো গ্লাসে জল চাই তোর? নাক দিয়ে বেরাচ্ছে, দেখি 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 মুছে দি নাক। কি রে ওই কি বলছি যে, আয় বেটু, জল উল্টে হবে, দাও আমাকে দাও, এটা থাক, পরে পরে একটু পরে ভাত খাবো। হ্যাঁ তুই এখনই ভাত খাবি? কি রে? আরে ওইটাই জলটা উল্টে যাবে তো। এতে দেবো, এতে দেবো, এতে এতে দেবো, জলটা দেবো এতে, চলে দিয়ে দিচ্ছিলে, দেখ ভর্তি হয়ে গেছে। এখানটা থাক, হ্যাঁ বোতল রেখে দাও, বোতল রেখে দাও। কি দিয়ে ভাত খাবি আগে আমাকে বল বেটু, কি দিয়ে ভাত খাবি একটু বলে দে তো, কি দিয়ে ভাত খাবি রে? ভাত, ভাত কি দিয়ে খাবে? কি দিয়ে বলো? ভাত, ভাত বলতে কান্না পেয়ে যাচ্ছে একবারে। দেখো দেখো, এই এই এই, তুই নাকি ভাত খাবি জল দিয়ে? তুই না গ্লাস নিয়ে চলে এলি ছুটে, জল খাবি বলে গ্লাসে করে, তুই গ্লাসের জলে হাত ডুবিয়ে মাখছো মুখে, ভাত খাওয়ার আগেই মুখ ধুয়ে নিচ্ছ? ভালো তো, চ তাহলে ঘুম পড়বি চ। হ্যাঁ রে, ভাত খাওয়ার আগে হাত ধুয়ে নিলি, মুখ ধুয়ে নিলে, আবার ওই জলটাও নষ্ট করে নাকি দেখি। এই তুই জল ঘাঁটতে বসেছো? হ্যাঁ রে, কি রে, ভাত খাওয়ার আগে কেউ মুখ ধয়? হাত ধুতে হয় শুধু।
হয়ে গেল? হাত ধোয়া মুখ ধোয়া হয়ে গেল? হয়ে গেছে? এবার কি করবো তাহলে? দেখো দেখো, এই তোকে কে লাতা দিতে বলছে রে? দেখো ভিজে গেল তো, জামাটা ভিজে গেল তো। কেমন খেলতে বসে পড়েছে দেখো, জল ঢেলে। এই বদমাস, এই। হ্যাঁ খুব ভালো, খুব ভালো। তাহলে মুছ মুছ, যেমন জল ফেলছে তখন সেরকম মুছ। মুছ। ওহ কি কাজ করছে, ওরে বাবা রে, ওরে বাবা রে, কাজ করে উদ্ধার করে দিল আমাকে। হ্যাঁ এই তো খুব সুন্দর হচ্ছে, খুব ভালো হচ্ছে। হ্যাঁ মুছো। ও এইখানটা মুছে দেয় যেখানটা জল পড়েছে। কি হলো? হয়ে গেল? কি রে হয়ে গেল? কোথায় চলে যাচ্ছে ওদিকে? চলো আয়, পালিয়ে আয়।